মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে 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 হে।
আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ বলো।
দুই দিন ধরে তুমি কই ছিলা? কলও রিসিভ করতেছো না।
হসপিটালে।
ও, আমার থেকে ইম্পর্টেন্ট এখন তোমার কাছে হসপিটাল হয়ে গেছে।
এই যে ভাইয়া, এদিকে একটু শোনেন।
জি আপু বলেন।
সব সময় দেখি পার্কে এসে দৌড়ান, অন্যান্য ব্যায়াম করেন না কেন?
আমি যে বিজনেস করি তাতে শুধু দৌড়টাই কাজে লাগে, অন্য কিছু কাজে লাগে না।
ও আচ্ছা, তা আপনি কিসের বিজনেস করেন?
চুরির সাথে সাথে ছিনতাইও করি।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকে।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
এই পৃথিবীতে মা বাবার চাইতে বড় আর কিছুই নাই, তাই তাড়াতাড়ি বিয়ে করো আর মা বাবা হয়ে যাও। এরকম জ্ঞানের কথা আর কেউ বলবে না, একমাত্র টিঙ্কুই বলে।
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি যথেষ্ট শিক্ষিত।
তাহলে বলো তো সাতানব্বই আটানব্বই এর মধ্যে কে ছোট কে বড়?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।